নমস্কার বন্ধুরা, উত্তরপ্রদেশের বারাণসী হলো একটি পবিত্র তীর্থক্ষেত্র। এখানে রয়েছে পবিত্র ঘাটগুলির অবস্থান, আর সেই ঘাটের গঙ্গারতি মনোমুগ্ধকর। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে বারাণসীর রক্ষাকর্তা বা কোতোয়াল কাল ভৈরব বাবার মন্দিরে দর্শনে নিয়ে যাব। তার আগে বন্ধুরা, বারাণসীতে এলে কোথায় থাকতে পারেন সে সম্পর্কে একটু বলি। গোদুলিয়া মোড়ের কাছেই রয়েছে হোটেল সম্মান। এই হোটেল সম্মানের রুমেই আমরা 4 রাত্রি কাটিয়েছিলাম। সেই রুমগুলোই আপনাদের একটু দেখিয়ে দিই। প্রতিটি রুমেই রয়েছে এসি আর গিজার। রুমগুলিও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর সবথেকে বড় কথা, এর অবস্থান একেবারে গোদুলিয়া মোড়ের কাছে, যেখান থেকে মন্দির মাত্র 2 মিনিট আর দশাশ্বমেধ ঘাট 4 মিনিট দূরত্বে। একেবারে রাস্তার উপরে এই হোটেলটির অবস্থান। হোটেলের নাম হোটেল সম্মান। স্টাফেদের ব্যবহারও এখানে খুবই ভালো। চলুন রুমগুলি দেখলেই বুঝতে পারবেন কীরম কন্ডিশানে রয়েছে। 307 নম্বর রুমটি আপনাদের দেখাচ্ছি। ডবল বেডের রুম। মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, চাইলে বুকিং করতে পারেন। Double bed, dressing table, TV, বাথরুমটাও দেখে নিন, কোমোড আছে, গিজার রয়েছে। রুমের মধ্যে ফ্যান আর এসি দুই আছে, একটা আলমারি রয়েছে। চলুন এবার কালভৈরব মন্দিরের দর্শনে নিয়ে যায়। আপনারা বারাণসীর পিডিআর মলের কাছ থেকে অটো বা টোটো করে এই কালভৈরব বাবার মন্দিরে দর্শনে আসতে পারেন। মন্দিরের বাইরে রয়েছে একাধিক পুজো সামগ্রী কেনার দোকান, এখান থেকে কিনে নিতে পারবেন। বিশেষ বৈশিষ্ট্য হলো এই তেল আর পুদিনার মালা দিয়ে পুজো দেয়া। এই তেল ঘুরিয়ে বাবাকে পুজো দিলে বলে দীর্ঘায়ু প্রাপ্তি ঘটে। এই লাইন দিয়ে রয়েছে, লাইন দিয়েই বাবার মন্দিরে ঢুকতে হয়। বাবার মন্দিরে ফোনে ছবি তুলতে দেয় না। লাইন ধরে সব ভক্তরা চলেছে। এটা মন্দিরের পেছনের দিকে। এখানটা একটু আপনাদের ভিডিওটা করে দেখাই। এইসব পুদিনার মালা পরে আছে দেখুন, বাবাকে অর্পণ করার পর পুরোহিত কারো কারো গলায় এরম পরিয়ে দেন। পাশেই রয়েছে একাধিক শিব মন্দির, সেগুলো আপনারা চাইলে দর্শন করতে পারেন। বারাণসী এলে কালভৈরব বাবাকে অবশ্যই দর্শন করবেন। ধন্যবাদ।